বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কামরুল ক্ষুদ্র প্রচেষ্টা গ্রুপের একজন অন্যতম সদস্য। আপনারা অবগত আছেন, বাংলাদেশের কয়েকটি জেলা ফেনী, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, বান্দরবান সহ অনেকগুলা জেলা বন্যার পানিতে প্লাবিত হয়েছে। আমরা ক্ষুদ্র প্রচেষ্টা গ্রুপের পঁয়ত্রিশ জন সদস্য মিলে এই বন্যার্থদের সাহায্য করার জন্য আজকে সারাদিন অক্লান্ত পরিশ্রম করে আপনাদের এই ডোনেট, যা অনেকেই ডোনেট করেছেন, অনেকেই আমাদের বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে টাকা পাঠিয়েছেন এবং রাস্তাঘাটে প্রত্যেকটা জায়গায় আমরা এই ক্ষুদ্র প্রচেষ্টা গ্রুপের প্রত্যেকটা প্রত্যেকটা সদস্য মিলে আজকে আমরা সব মিলিয়ে ছেষট্টি হাজার টাকা উঠিয়েছি। এই ছেষট্টি হাজার টাকা আমরা বন্যার্তদের কাজে লাগাবো এবং তাদের সাহায্য সহযোগিতায় এগিয়ে যাব। আপনারা যদি অনেকেই আছেন অনেক জায়গা থেকে আপনারা সাহায্য করতে পারছেন না, অনেকেই চাকরি করেন, অনেকেই ব্যবসা করেন, আপনাদের এই সাহায্য সহযোগিতার হাতকে আরও শক্ত করার জন্য, বন্যার্থদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের ক্ষুদ্রতম পেজ, এই ক্ষুদ্র প্রচেষ্টা পেজ থেকে আমরা সকলেই এই উদ্যোগে আপনারা যদি কেউ কোনো টাকা দিতে চান আমাদের ক্ষুদ্রতম পেজে একটা নক দিবেন, বা যদি চান যে টাকা দেবেন না, নিজেরা ব্যক্তিগতভাবে কিছু কিনে দিবেন, শুকনা খাবার সহ বন্যার্থীর যে যা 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 দরকার ওগুলা যদি আপনারা কিনে দিতে চান তাও কোনো সমস্যা নেই। আমরা আজকে মাত্র বারো ঘন্টায় ছেষট্টি হাজার টাকা কালেক্ট করেছি। আশা করি কালকে ইনশাল্লাহ আমরা এর থেকে আরও ভালো কিছু করব। আপনারা আমাদের এই বন্যার্থদের পাশে থাকার জন্য আশাবাদী যে আপনারা সর্বদা সার্বিকভাবে সহযোগিতা করে এই ক্ষুদ্রতম প্রচেষ্টা গ্রুপের পঁয়ত্রিশ জন সদস্যকে সুন্দরভাবে বন্যার্থদের পাশে থাকার জন্য আহ্বান করবেন। আসসালামু আলাইকুম।